Hello guys, welcome back to my channel. অনেকদিন ধরে বোন বলছিল একটু ঘুরতে নিয়ে যেতে, তাই সেদিন বিকেলে একটু বেরিয়েছিলাম। তারপর যেতে যেতে রাস্তায় এই নাম না জানা ফুলটিকে দেখতে পেলাম। আমার তো বেশ ভালোই লাগে ফুলটি। তারপর রাস্তায় মিনির সাথে দেখা হলো। একটু আগানোর পর ভোলুদের সাথেও দেখা হলো। আসলে ক্লাস থ্রির বইয়ে একটি পড়া আছে, পড়াটায় মিনি হচ্ছে বিড়ালটার নাম আর ভোলু হচ্ছে কুকুরটার নাম। তাই এখন কুকুর বিড়াল দেখলে আমার মিনি আর ভোলুর কথাই মনে পড়ে। যাই হোক, ঘুরতে ঘুরতে প্রথমে আমরা স্টেশনে গিয়েছিলাম, কারণ আমাদের এখানে অনেকেই স্টেশনে শুধু ঘুরতে আর বিকেলে হাঁটতেই যায়। একটু হাঁটাহাঁটি করার পর আমরা চলে গিয়েছিলাম হনুমান মন্দিরে। তখন সন্ধ্যা হয়েছিল, তো সন্ধ্যা আরতি হচ্ছে। সন্ধ্যা আরতি দেখে ঠাকুর নম করে তারপর আমরা বেরিয়ে গেলাম বাড়ি যাব বলে। তারপর বাড়িতে যাওয়ার সময় বোনকে একটা ফ্রুটি আর বিঙ্গো কিনে দিলাম। ওর ফ্রুটি খাওয়া শেষ হতে হতেই আমরা বাড়ি চলে এলাম। তো আজকের জন্য এতটুকুই, বাই।